ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sadia's kitchen with Barisal থেকে আপনাদের সাথে আছি আমি সাদিয়া। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো সারা বছর জুড়ে কিভাবে আপনারা শরবত সংগ্রহ করবেন, একদম সারা রমজান জুড়ে কিভাবে আপনারা শরবত সংরক্ষণ করতে পারেন। তো চলুন দেখে আসি। তো আমি এখানে নিয়েছি পানি, আপনারা ঠান্ডা পানিও নিতে পারেন, ফ্রিজের পানি, কিন্তু আমি এগুলো শরবতটা বানিয়ে তারপর ফ্রিজে রেখে দেব। তো আমরা প্রথমে দিয়ে দেব ইসবগুলের ভুসি। হ্যাঁ, ভুসি দিয়ে দেব আরেকটু। হ্যাঁ, তো এরপর আমরা দিয়ে দেব তোকমা কিছু। তো এবার দিয়ে দেবো আমরা তোকমা কিছুটা, এই যে দিয়ে দেব কিছু লবণ, দিয়ে দেব লবণ। তো এটা আমরা গুলে নিব। তো এভাবে গুলে দিয়ে দেব চিনি।
তো আজকে আমি যেভাবে বানাবো এভাবে বানিয়ে আপনারা পুরো মাস জুড়ে খেতে পারবেন সংরক্ষণ করে ফ্রিজে।
তো এখানে নিয়েছি চিনি, আমি দিয়ে দেব চিনি, চিনিটা দিয়ে দেব। এবার নেড়ে নেব খুব ভালো করে। এভাবে গুলে নেব। তো এখানে নিয়েছি লেবু, লেবুটা চিপে রস বের করে নিব। তো এখানে নিয়েছি লেবুর রস, আমি লেবুর রসটা দিয়ে দেব। এভাবে লেবুর রসটা কিন্তু আপনারা একটা স্ট্রেনার দিয়ে ছেঁকেও দিতে পারেন, যারা ওই লেবুর আপনার পাপড়িগুলো খেতে না চান, কিন্তু আমার খেতে ভালো লাগে, যার কারণে আমি এভাবেই দিয়ে দেব। এবার নেড়ে দেব, নেড়ে চেড়ে একদম ভালোভাবে মিক্স করে ফেলবো। তো এভাবে গোলা হয়ে গেলে আপনারা ওই মানে বোতলে আর কি ভরে, পানির বোতলে ভরে আপনারা রাখতে পারবেন। আপনারা এক মাসও রাখতে পারবেন, কিন্তু নর্মালে বিশেষ করে চার পাঁচ দিন থাকবে। আর তাছাড়া ডিপে রাখবেন, ডিপে রাখলে বরফ হয়ে গেলে আপনারা ইফতার করার ধরেন আধা ঘন্টা আগে যদি বের করে রাখেন, দেখবেন একদম যতটুকু ঠান্ডা প্রয়োজন ওটা গলে ঠিকমতো হয়ে যাবে। তো যাদের সময় কম, যাদের সময় কম দেখা যায় অনেক সময় শরবত গুলতে দেরি হয়, ঘরে লোক কম, ঝামেলা বেশি, তো তারা কিন্তু এভাবে বানিয়ে সংরক্ষণ করতে পারেন, একদম কোনো প্রবলেম নাই।
আপনারা এগুলো রুহ আফজার শরবত, ট্যাঙ্কের শরবত যাই করেন না কেন সবগুলোই আপনারা রাখতে পারবেন, কোনো প্রবলেম নাই, কিন্তু ঢিপে রাখতে হবে। তো আমি গুলে নিয়েছি। এখন যেহেতু আমি এটা ঠান্ডা ফ্রিজে রাখা না, তো যার কারণে আমি বরফ দিয়েই শরবতটা খাবো। বরফের টুকরো দিয়ে দিলাম, এর ভিতরেও কিছু নিয়েছি। এবার আমি খাবো। তো এবার আবার আর একটা বরফ নিয়েছি, এটা দিয়ে দেবো শরবত। তো এর ভিতরে এখন রুহ আফজা দেব। রুহ আফজা অনেক আমার অনেক প্রিয়, অনেক পছন্দের। দিয়ে দেবো রুহ আফজা, গুলে নেব। আর একটু লাগবে, আমি লাল লাল করে খাই।
তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আপনারা পাশে থাকবেন, আপনারা আমাকে উৎসাহ বাড়াবেন যাতে পরবর্তী ভিডিও বানাতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।